ভাই গরিব মানুষ ভাই, খেত কামাই করতে পারি না, কারণ আমার থেকে এই দিন কাটতে লইছি বৈশিকে কাজ নেওয়ার জন্য, মানে শিক্ষা করার জন্য। মানুষের আমি বলে কাজ করতে পারি না, তা আপনারা কইেন। ভাই গরিব মানুষ ভাই, খেত কামাই করতে পারি না, কারণ আমার থেকে এই দিন কাটতে লইছি বৈশিকে কাজ নেওয়ার জন্য, মানে শিক্ষা করার জন্য। মানুষের আমি বলে কাজ করতে পারি না, তা আপনারা কইেন।